আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা বললাম আজকে মধুপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণে আজকে এক খেলার আয়োজন করা হয়েছে, যেটা আর কি মধুপুর প্রিমিয়ার লিগ চলতেছে। লিগের আজকে প্রথম সেমিফাইনাল খেলা। দেখতেছেন অনেক মানুষ আসছে, অনেক দর্শক আসছে, অনেক মানুষ। দেখতেছেন স্কুলের ছাদে অনেক মানুষ, চারিদিকে অনেক মানুষ, গাছেও আছে অনেক মানুষ, খেলা উপভোগ করতেছে। আমিও জায়গা পাই নাই, যার কারণে আমি ছাদ থেকে ভিডিওটা করা, আপনারা দেখতে থাকেন, যার কারণে আমি ভিডিওটা করলাম। আমি স্কুলের মাঠের ছাদ থেকে ভিডিওটা করলাম। আজকে অনেক সুন্দর খেলা হইতেছে, কান স্পোর্টিং ক্লাব বনাম তাজপুর একাদশ স্পোর্টিং ক্লাব। কান স্পোর্টিং ক্লাব 1-0 গোলে পিছিয়ে রয়েছে, তারাও খুব সুন্দর খেলা উপহার দিচ্ছে, এরপরেও তারা 1-0 গোলে পিছিয়ে রয়েছে। তাজপুর একাদশ অনেক সুন্দর খেলা উপহার দিচ্ছে তারা, যেহেতু তারা 1-0 গোলে এগিয়ে রয়েছে। আপনারা দেখতে থাকেন।
একেবারে কাদায় কাদায় পরিপূর্ণ। কিছুক্ষণ আগে বলতাম যে ধারণ করার ক্ষমতা নেই। এই মাঠ যারা পিছনে আছেন, উঁকি ঝুঁকি দিয়ে দেখছেন যে খেলাটি দেখা যায় কিনা, তারা মনের ভিতর এতটা লালন পালন করছেন যে খেলাটি দেখবেন, অনেকে কিন্তু হতাশ হয়ে পিছনে আছেন। সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে ফুটবলের চৌম্বকত্বের আকর্ষণ। তারপরেও আমাদের সঙ্গে থাকুন, আমরা কমেন্ট্রির মাধ্যমে আপনাদের কর্ণকুহরে খেলার খেলার পৌঁছে দেব। বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা।
খেলা শেষ, তাজপুর একাদশ 1-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়লেন। আপনারা দেখতে থাকেন।
ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধাভাজন এম এ মোলান, আপনাদের উষাতলা ইউনিয়নের স্বনামধন্য একজন ধারাভাষ্যকার, বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার। আমি একতা সংগঠনের মোস্তফার দৃষ্টি আকর্ষণ করছি, দায়িত্বে যারা আছেন, টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন, মোস্তফা ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করার জন্য। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন, অনেকক্ষণ যাবত আমাদের সঙ্গে থেকে দারুণভাবে আসলে এই প্রথম সেমিফাইনালটি উপভোগ করেছে। আর সুপ্রিয় দর্শক, এত সুন্দর খেলা, এত চমৎকার আয়োজন, আর এত উপচে পড়া দর্শকদের ভিড়ে যেন আনন্দের সাগরে ভাসছে মধুপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাথে বলার অপেক্ষা রাখে না। দৃষ্টি আকর্ষণ করছি একতা সংগঠনের খেলোয়াড় মোস্তফা, 10 নম্বর জার্সিধারী মোস্তফা, দৃষ্টি আকর্ষণ করছি ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি গ্রহণ করার জন্য। অন্যথা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।